বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন ভাই, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন ভাই, লাইক করেন, শেয়ার করেন,
লাইক করেন, শেয়ার করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন।
আচ্ছা, ওদের মানে গানের সুরে সুরে বইলা দিছে, লাইক কমেন্ট শেয়ার কইরা, ঠিক আছে, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
আমার ভেতরটা যায় যায় পরানটা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছিলাম বর্তমানে হাতিরঝিলে, তো হাতিরঝিল থেকে চলে আসলাম লাইভে। আমাদের সাথে আছেন হচ্ছে গিয়া সুমাইয়া, অঞ্জনা পাগলি এবং হচ্ছে গিয়ে আরো অনেকে, যেমন এনামুল ভাই এই যে একটু আগে ভিডিও করলো, আর রায়হান আছে, এরপর হচ্ছে এই যে বিজয় আছে, মাহফুজ ভাই আছে, এরপর হচ্ছে অঞ্জনার হাজবেন্ড আছে, এই যে কজন, এই যে অঞ্জনার হাজবেন্ড আছে।
হ্যালো হ্যালো গাইস।
তো আমরা সবাই আছি ব্রিজে। তো হচ্ছে অঞ্জনা এবং সুমাইয়ার সাথে আমাদের কিছুক্ষণ আড্ডা হয়ে যাক নাকি?
হ্যাঁ,
তাহলে তোদের ওই যে ভাইরাল গানটা একটু আগে যেটা গাইছিলি টিকটক,
টিকটকেরই কোন শালার প্রেমে পড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। টিকটকেরই কোন শালার প্রেমে পড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতন রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতন রে, দৌড়াইয়া পালাইবা রে। টিকটক আইডি বানাইছি জলদি কইরা আমার টিকটক ভাইরাল কইরা দে। ফেসবুক আইডি বানাইছে কোন শালাই রে, জলদি কইরা এই টিকটক ভাইরাল কইরা দে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। টিকটকেরই কোন শালার প্রেমে পড়ো না, ফিল্টার মারা ধরতে পারবা না। টিকটকেরই কোন শালার প্রেমে পড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে।
শোনো, তোমার গানের মাঝখানে একটা কথা কই, তোমরা যে গানটা গাইছো না, ওই যে ফিল্টারটা মারে না, ফিল্টার কোনো ছেলেরা মারে না, ফিল্টার মারে কারা ভাই?
সব মেয়েরা মারে, মেয়েরা মেয়েরা।
মেয়েরা। মানে একটার বয়স হলো 80 বছর, এমন ফিল্টার মারে মনে হয় যে 18 বছরের মেয়ে,
অনেকে ছেলেরাও মারে, ছেলেরাও মারে না,
এই যে কথা,
যুবতী।
ছেলেরাও ছেলেরাও।
মাইয়া তোমরা বিয়া করিলে মামুনের মতন বউ পাইবারে।
কথা সত্য।
বুঝছো? ফিল্টার ফিল্টার গুলা কারা ব্যবহার করে?
আমার ভেতরটা যাই
মেয়েরা করে কি ভাই?
হ্যাঁ, এই যে আমি কই, টিকটকে ফিল্টার মেরা অঞ্জনা হয়ে যায় অঞ্জনা,
যাই পরানটা চুলকায়।
আঞ্জিলি আঞ্জিলি আঞ্জিলি
আচ্ছা দাঁড়া নাকি না, আমি তো কালোই না, আমি তো সবার
অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল
সামনে বলছি আমি কালো, কিন্তু কালো কি হলো?
অঞ্জনা হয়ে যায় অ্যাঞ্জেল।
অনেকে আপনারাই তো ফিল্টার মারেন।
না,
না আমি বলি টিকটকে মেয়েরা ফিল্টার মেরে কি হয়, অঞ্জনাকে দিয়ে উদাহরণ দিচ্ছি,
শোনো, স্বর্ণের আংটি বাঁকাও বলো, ছেলেরা হইলো স্বর্ণের আংটি, বুঝছো?
কালাও ভালো,
হ্যাঁ, আপনারা
হ্যাঁ, বুঝো না?
জি না, আপনারা কি জানেন আপনারা সব ভূতের আংটি।
এটা যদি কালা হয়, ধলা হয়, যদি বাঁকা হয়, যদি নাক না থাকে, কান না থাকে, তাও ছেলেগোর দাম কোটি টাকা,
কে কইছে
রাইট?
ঠিক আছে? আর
ছেলে ছাড়া মেয়ে থাকতে পারে?
না
মেয়েগো যাইয়া যতই পড়াশোনা করো যাই করো, যা কি পাতিল দিতে হইব।
দাও ছেলের ছাড়া মেয়েদের চলে না, মেয়ের ছাড়া ছেলেদের চলে না।
ও তাই, যতই পড়ালেখা করো, যতই চেহারা আদা মোটা মাদো, ছেলে মেয়েদের প্রেমে কিন্তু পড়তে হয়।
এটা ঠিক কইছো, চলে না, কিন্তু আগে মূল্যায়ন করতে হবে কাদের, আগের ছেলেদের মূল্যায়ন করতে হবে।
মানে আটা ময়দা সুজি খালি এতটুকুই বুঝি নাকি?
ময়দা সুন্দরীরই তো বেশি ভালোবাসে।
না বিষয়টা আমি বলি, এই যে অঞ্জনা নাম হচ্ছে অঞ্জনা, টিকটকে ফিল্টার মেরা হয়ে যায় অ্যাঞ্জেলা নাকি?
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া,
অ্যাঞ্জেলা।
আচ্ছা আপনি তো
অ্যাঞ্জেলা, হ্যাঁ,
আর যেমন হচ্ছে এর নাম হচ্ছে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভাই দাঁড়াও
নাম হয়েছে সুমাইয়া, ঠিক আছে,
সুমাইয়া, হ্যাঁ, টিকটকে ফিল্টার মেরে যায় সামিয়া, সামিয়া, হ্যাঁ তাই না?
সামিয়া, ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও, আমি একটা কথা বলি। তুমি তো একজন মেয়ের বিয়ে করছো না, তাহলে হ্যাঁ হ্যাঁ, তুমি আটা মধ্যে মাখে তো ভাবি তার মাখে না, মাখে বাস্তবে এমন সুন্দর।
হ্যাঁ, আমার বউ তো মেয়ে, আমার বউ ছেলে না। আমার বউ কোনো মেকআপ মারে না, কোনো মেকআপ মারে না আমার বউ।
আমি সাক্ষী, মারে না, মারে না,
আমার বউ কখনোই মেকআপ মারে না।
আমি কি কইছি মারে?
তুই দেখছো জীবনে, দেখছো আমার বউ মেকআপ মারতে?
আচ্ছা মেকআপ না মারলো,
জি না।
তুই দেখছো?
মেকআপ না মারলো, মেকআপ তো।
না, আমার বউ কখনো মেকআপ মারে না।
তো বিয়ে করলা কি লিখেছিল?
বিয়ে করছি মেকআপ ছাড়া। আমার মেকআপ,
বিয়ে, আচ্ছা মেকআপ ছাড়া
মেকআপ ছাড়া একদম
আমার বউ মেকআপ ছাড়াই
বিয়ে করছো।
ন্যাচারাল ছিল, ন্যাচারাল।
সুন্দরী, আমার বউ মেকআপ ছাড়াই সুন্দরী। হ্যাঁ কি করলাম আমি তো এই জন্য তো টিকটকের ফিল্টার ওয়ালা মায়াকে বিয়ে করে নাই, বুঝো না তুই?
তুমি যে কইলা যে ছেলেরা এমনি সুন্দর। হ্যাঁ
ও তাই আপনারা ফিল্টার
ভাই,
আমি পুরো,
মারেন না?
আমার সাথে একটা ঘটনা ঘটছে বাস্তব জীবন থেকে আমি বলতেছি, এই তোমরা দুজন সাক্ষী শূন্য।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ অনলাইনে সবাই সাক্ষী আছে, অনলাইনে সবাই সাক্ষী আছে,
আমার সাথে সবাই অনলাইনে সবাই সাক্ষী, কথাগুলো শুনবেন, যদি মিথ্যা বলি তাহলে আপনারা বিচার করবেন।
রাইট?
আমার সাথে একটা মেয়ের টিকটকে পরিচয় হওয়ার পরে সে আমার সাথে মানে অনেক দিন যাবৎ কথা বলতেছে।
আচ্ছা, হ্যাঁ
কথা বলার পরে তখন আমি তার ভিডিওগুলো দেখা মানে এত সুন্দর ভাল লাগছে, আমি তার একদম হুবাহুব শাবনূর কপি।
হ্যাঁ হ্যাঁ
ইয়াল্লাহ
আমি কি এটা তো আমি কই আপনি কি শাবনূরের ছোট বোন?
হ্যাঁ
কয় না। আমি কই আপনার তো একদম হুবাহুব শাবনূরের মতো দেয়। কয় আমি এমনিতে এরকমই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
মানে হেও নিজের প্রশংসা অনেক নিজে করছে। করার পর তখন আমি আমার মনের ভিতরে একটা খুঁত যে আমি তার সাথে দেখা করবো, যেমন হোক মিট করবো, যাক পড়ায় মড়ায় যেমন হোক রাজি করাইছি, ঠিক আছে।
একদিনের জন্য হলে মিট করবো। হ্যাঁ
কোথায়? 300 ফিট, ওই যে নীলা মার্কেট আছেন ওই জায়গায়।
আল্লাহ
300 ফিট যাবে, মানে এক ভাঙ্গা দিবে আপনার প্রথম দেখায় নাকি?
হ্যাঁ, 300 ফিট আপনি গেছেন, এই যে সবাই সাক্ষী আছে।
এই যে আঙ্কেলও গেছে তাই না?
এখন এ তো 300 ফিট আইবো না, ঠিক আছে।
হুম হুম
কয় আমার এই সমস্যা এই সমস্যা, পরীক্ষা হ্যাং ত্যাং বিভিন্ন সুতোমুতো দেখায়, ঠিক আছে।
হুম, মানে মেইন কথা আইলে তো লেবাসটা ফর্সা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
সুতোমুতো দেখায়, আমিও মনে করেন বিভিন্ন লোভ ঠোপ দেখাইছি, ঠিক আছে। লোভ ঠোপ দেখাইছি। আমি কি লোভ দেখাইছি তারও কিছু দেখেন, দেখো তোমার সাথে আমার যেহেতু পরিচয়, তোমার আমি একটা গিফট করবো, ঠিক আছে। একটা মানে যে কোনো গিফটই করবো, মানে দামি একটা গিফট করবো।
তোমার আসতে হবে। মানে লোভে পড়ে গেছে, লোভে পড়া বোখরা ঠোকরা পড়ে আইছে, চেহারা দেখাইবো না।
হুম
কে
আমি তো দেখা আইছে পর দেখা তো আমার ধান্দা হইলো যে বোখরা পরার যা কর আমি তোমার চেহারা দেখবই, ঠিক আছে।
হ্যাঁ
নীলা মার্কেটের ভিতরে ওই যে ফায়ার সার্ভিস হইতে আবার ওই যে মহিনুদ্দিন চক্কর আছে, ওখানে মহিজুদ্দিন চক্কর, হ্যাঁ, ওখানে যাই একটা হোটেলে বইছি।
হুম মইজুদ্দিন চত্বর, মইজুদ্দিন চত্বর। হ্যাঁ
এখন আমার কথা হলো আমি খাবার অর্ডার দিব, ভালো ভালো খাবার অর্ডার দিছি। অর্ডার দেওয়ার পরে মুখ তো খুলবে, ঠিক আছে?
মানে খাইতে হলে তো দেখতে হবে, মুখটা খুলতে হবে।
হ্যাঁ, হাঁসের মাংস না, মানে ফাস্ট ফুড খাবার আর কি।
আচ্ছা
পরে অর্ডার দেওয়ার পরে এখন তো মোড়ামুড়ি করে খাইবো না খাইবো না, আমি কই না খাইতে হইব,
এ ভাই আপনার কি সমস্যা ভাই, লাইভে
ঠিক আছে।
ভাই, আমরা একটা ঘটনা শুনতেছি, বিরল ঘটনা, যেটা টিকটকের
আছেন?
বিরাল ঘটনা ভাই, ঠিক আছে।
ছেলে মেয়েদের সাথে ঘটে থাকে।
মানে টিকটকে দেখছি শাবনূর, পরে বাস্তবে দেখি জানেন কোহিনুর ভাই, কোহিনুর এখন ভালো আছে।
ঘটনা? হ্যাঁ, কোহিনুর কোহিনুর। আসলে বিষয়টা কি জানেন ভাই,
পরে ভাই অনেক জোরাজুরির পরে
টিকটকে দেন যে সালমান শাহ দেখে
ভাই ভাই আমি
হ্যাঁ
দেন।
আমি আমি আপনার একটা ভাই একটা খোলামেলা কথা কই।
মাহফুজ ভাই শেষ করেন
হ্যাঁ
তারা আমাদের বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মধ্যে মামুন আছে, কন্টেন্ট ক্রিয়েট করে বলবো ওই যে
হ্যাঁ
টিকটকার
টিকটকার মামুন আছে না, content creator না ভাই, TikToker, TikToker, টিকটকার মামুন আছে না, টিকটকার মামুন, আবার ভাই কয় কিটা, যাই হোক টিকটকার মামুন, ধরেন ও যেরকম মেকআপ সুন্দরী দেখে, ঠিক আছে, মোটামুটি ধরেন ও ওই যে আপনার যে কি কয় লাইলার মতো, হ্যাঁ
TikTok creator, TikTok creator, ও টিকটকার। হ্যাঁ যৌবনটাকে দিয়ে দিয়েছে বিলিয়ে নাকি?
আল্লাহ কি বললো
ভাই, তাহলে গল্পটা শেষ করি আমি।
জীবনে চরম ভুল করছে মামুন, জীবনে চরম ভুল করছে।
আপনার গোপাল গাড়ি আরে
না না হুনতে
তবে এটা এই কথা কম, তবে চিরন্ত সত্য এটাই, ভুল যত শক্তিশালী হোক না কেন সত্য সামনে আসবে, ভুল নিপাত যাবে, ভুলের
আম কথাটা শুনি। রাইট রাইট,
একদিন না একদিন সত্য সামনে চলে আসবে।
বিলুপ্তি ঘটবে, ঠিক আছে।
একদিন না একদিন আসবেই।
সেই বিলুপ্তিতে মামুন তার ভুল বুঝতে পেরে সেই লাইলাকে ছুঁড়ে ফেলে দিয়ে সে এখন আবার স্বাভাবিক জীবনে ফিরছে।
দুটা ওয়েট, এই জন্য।
আচ্ছা যাক, পরে খাবার খাওয়ার সময়
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
যাই হোক, পরিবেশটা সুন্দর,
আঙ্কেল, খাবার খাওয়ার সময়
হ্যাঁ কোনো হইচই না।
কাকা বলছে পরিবেশটা সুন্দর।
এখন আমি তো মুখটা খুলবে না খুলবে না, জোর কইরা পরে আমি না খাবার খাইতে হবে, যেহেতু অর্ডার দিছি 1200 টাকার খাবার, নাহলে নষ্ট হইব।
হ্যাঁ হ্যাঁ
পরে অনেক ইঠি কইরা ভাই খোলাইছি, খুইলা দে মেকআপ এই এতটি এই তোরই মোটা মেকআপের ভিতরে মনে করেন বোরন বাইশ হইছে, কালা দাগ, গরমের দিন সব মনে করেন ধুইয়া দিয়া পড়ে যাইতে আছে, বাইশ উঠছে।
মেকআপ দিয়ে আসছে এত। হুম
পরে আমি দেখিয়া পরে তো আমি অবাক টাসকি লেগে গেছি, গায়ে রে কি দেখলাম আর এইটা কি, পরে কি পাইলাম।
কি দেখলাম আর কি পাইলাম।
পরে ভাই হুনতে হুনতে কথা বাইর করছি, এই হলো দুই বাচ্চার মা, আর বয়স হলো 34 বছর, আর
ও
আসলে
ছেলে একটা পর হইলো এইটে, ঠিক আছে, আর একটা
হ্যাঁ
এ ভাই, এই ভদ্রলোক আবার আবেগ ধরে রাখতে পারে না,
ছোট মাইয়া আছে এইটা পরে পরে,
হ্যাঁ
বুঝছেন?
ঠিক আছে।
এ আবার আবেগে কান্ড দেবো ভাই, আর কিছু আবেগ ধরে
পরে আবেগে কান্নু না, পরে আমি কি করছি, পরে পরে আমি হ্যার সাথে আমি কইলাম যে আপনি যে আমার সাথে অভিনয়গুলো করলেন, নাটকগুলো করলেন, এটার কারণ কি?
আমি পানি খামু। হ্যাঁ পানি খামু।
কয় দেখেন ভাই, আসলে আমার স্বামী না মানে কাজ কাম করেন, ওই যে মানে ডলে আর খায়, ঠিক আছে, বাদাইমা।
বাদাইমা,
তো আমার কি করার আছে, মূলত আমি চাইতে আছি একটা সংসার করার জন্য।
রাইট।
তা মূল মানে সর্বকথা শেষ কথা, আমরা একটা ওই মহিলা থেকে একটা মেসেজ পাইছি কি জানেন, যে ঘরের স্বামী যদি মানে বেতাল হয় তাহলে স্ত্রীদের আসলে উল্টাপাল্টা চলাফেরা হয়ে যায়। তো প্রত্যেকটা স্বামীরও দরকার যে ঘরের স্ত্রীদেরকে
একটা স্বামী পারে বউকে খারাপ করতে, একটা বউ পারে একটা স্বামীকে ভালো করতে।
তারে সুন্দর কইরা ভরণ পোষণ দিয়া পালা দরকার, ঠিক আছে।
এটা কথা সবসময় মাথায় রাখবেন যে মেয়েদের যে সবসময় দোষ দিবেন এটা কোনো কথা না।
তো সর্বশেষ তার সাথে আমি আর বাড়াবাড়ি করি নাই, আমার কথা শেষ করতে দাও, পরে বুঝা শুনাইয়া তার আমি পাঠাই দিছি। তবে বোন, এই ভিডিওটা যদি তুমি দেখা থাকো আমার ক্ষমার দৃষ্টিতে দেখো, কারণ আজকে ওদের ক্ষেত্রে ওদের এই
বাধ্য হয়ে বাধ্য হয়ে বলতেন।
আরে ভাই তুই আর ভাম দিস না।
ফিল্টারের কারণে আজকে এই কথাটা কয়েছে, তোমার কাছে মাপ চাই, মাফ করে দিও।
আরে তোরাই এই যে ও তো চেহারাটা দেখতেছেন না, ও চেহারাটা যদি আপনি বাস্তবে দেখতেন মনে হবে ওর বয়স 45 বছর।
কিন্তু আমি তোমার নাম বলি না, নাম বলি না
এটা কি এখানে বোঝা যায়?
ভাই।
এই যে দেখেন ছেলে মানুষ
এখানে কি ফিল্টার আছে ভাই?
আচ্ছা আসল কথা কোন তো, তাহলে আপনার বয়সটা কত এটা কোন আগে?
ছেলে দাবি করে
আমার বয়স ভাই, একটা সত্য কথা কোন, আমার বয়স হইলো
হ্যাঁ সত্য কথা।
43।
30 বয়স।
এ দাদা আপনি আমার ছোট ভাই, আমার ছোট ভাই।
কি? হ্যাঁ 30 ভাই, সত্যি কথা, আমার বয়স বেশি না ভাই, আমার আইডি কার্ড দাম।
ভাই এর ছেলে আবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছে, এর বয়স 30।
আরে না, ইন্টারমিডিয়েট কি কথা।
এই যে যেই লোক গল্প বললো এতক্ষণ, সেই লোকই নিজের গল্পই লুকাচ্ছে সবার কাছ থেকে।
আমার ছেলে ভাই, আমি যদি নিজের গল্প আচ্ছা বুঝি, আমার বয়স ধরেন আপনার হিসাব আমার বয়স 35 হইব, 36 37 যাই কোন হইব।
36 37 সবই মিয়া। হ্যাঁ হবে।
আর ওই মেয়ের বয়স যদি হয় 35, তাহলে আমার থেকে সিনিয়র ছিল না, তাহলে 35, তার ওর কথাই কইছে হয় 35।
হ্যাঁ ও হ্যাঁ ঠিক আছে।
এই ভিডিওটা তো দেখবো
ও এতক্ষণ ওর গার্লফ্রেন্ডের কথা কইছে, বুঝছে রে, যা কইছে
আহা গো
ওইটা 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 ওইটা
হ্যাঁ ওইটাই ভিত্তি, ওই
না না, ওইটা না, এটা আর একটা ভাই, না ওইটা আমার থেকে বয়সে ছোট ছিল, ওইটা বয়সে ছোট ছিল, ঠিক আছে।
ওইটা আরেকটা, তার মানে তাই।
যা হোক, ভিডিওটা ওই বুনে দেখবো, দেখলে মাইন্ড করো।
যাই হোক, না মাইন্ড করেন না, আমরা ফান করছি, মাইন্ড করেন না।
থাক আমি যাই।
এই তুই কই যাস? আয় তোরা দুজন আমার আরেকটা গান শোনা।
তাহলে সর্বশেষ আমরা একটা কথা পাইছি কি, মেয়েরাই ফিল্টার বেশি ব্যবহার করে, ছেলেরা না।
ছেলেরাও ফিল্টার মারে, ছেলেরা ফিল্টার মারে। আচ্ছা ভাই আমি যদি দেখাইতে পারি ছেলেরা ফিল্টার
না, ছেলেরা
না, মেয়ে ছেলের উভয়ের অধিকার আছে ফিল্টার মার, মেকআপ দেওয়ার, সবকিছু দেওয়ার, কিন্তু
মারে।
অধিকার আছে, মেয়েরা একটু বেশি মারে, মেকআপ বেশি দেয়।
মেয়েরা বেশি মারে, বেশি মারে।
কয়টা ছেলে মেকআপ দেয় ভাই? তাহলে যদি যারা মিডিয়াতে কাজ করে হেরা হয়তো কাজের ক্ষেত্রে দেয়, কিন্তু মেয়েরা ঘরতন বাইরে এলে মেকআপ দেয়।
হ্যাঁ ছেলেরা মেকআপ দেয় না। হ্যাঁ এই আর একটা গান শোনা আমাদের, তো দুজনে মিলা যেটা পারস।
হাই
সময় আটা ময়দা মাইখা সেজে থাকে ভূত, আবার হয় নিজেরে দাবি করে আরে ভালো লাগে খুব।
কই কই তুমি কই আসো?
গাড়ি পাইছেন, ক্ষমা চাইছেন, আমরা তো নাই, আমরা হইলাম ভালো মানুষ, কিছু করার নাই নাকি?
তারপরে এই গান শোনা আমার একটা গান শোনা, দুজনে মিললা।
না থাক।
মিলে হুতুম এটা কেমন? এই যে ছেলেরা যে ফিল্টার মারে দেখেন, এই যে দেখছেন আপনার ছেলেরা যে ফিল্টার মারেন।
দূর, এটা হুদাই মিথ্যা কথা কইছিস তুই। তুই গানও না।
হাই জাগাও,
এই যে তোমার এই যে ফিল্টারের রহস্য,
জলে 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 খালি আপনাদের,
এই যে লিপস্টিক লয়ে ঘুরে সময়, এই যে এই যে
এই যে আমার কাছে রেখে দেয়।
এটা আমার না ভাই।
সাক্ষী সাক্ষী,
জলে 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 খালি শুধু ভিতরে আগুনে জ্বলে।
এটা তোমার না? তাহলে পালাই দে।
তাই না? তাহলে এবার একটা গান শোনা, কি গান শোনাবি?
আমার ভিতরটা সুলকায় পরানটা যায় যায়, কইরা গেছি আমি মাইন কারসি পাই।
কইরা গেছি আমার ভেতরটা
আমার ভিতরটা যায় যায় পরানটা সুলকায়, কইরা গেছি আমি মাইন কারসি পাই।
কইরা গেছি এ জমদার গেট খোল, বসে বাড়াইব, বসে বাড়াইব,
গেট খুললে কি হবে? ও বসে বাড়াবে, তোর বসে খাইছে লস।
বসের লগে মজা লস।
হ্যাঁ গান গা, একটা গান গা।
তোর বসে খাইছিল
সোনা বন্ধুরে তোর প্রেম জ্বালায় আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জুড়াই, প্রেমে ওইরা হইল ভীষণ দায়।
ধুরে তোর আমার অন্তর পুইরা হইল ভীষণ বাই।
সোনা বন্ধুরে তোর প্রেম জ্বালায় আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জুড়াই, প্রেম কইরা হইল ভীষণ দায়।
বাহ অসাধারণ। সবাই লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে অবশ্যই। আল্লাহ হাফেজ, tata, take care, bye bye.